নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন, পশ্চিমবঙ্গে কংগ্রেস, আইএসএফ, বামফ্রন্ট জোট যদি হয় তাহলে মুর্শিদাবাদের ফলাফল কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই সমীক্ষা আমরা করেছি। এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গে নির্বাচনী প্রচারের যে পারদ সেটা চড়তে শুরু করে দিয়েছে। তো আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে, দেখুন ইতিমধ্যে বাজেট পেশ আপনারা দেখেছেন এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। উত্তরবঙ্গে কিছুদিন আগে আপনারা দেখেছেন রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা, সেখানে তার র্যালিতে লোকের যে সমাগম হয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং কিছুদিন আগে ব্রিগেডে বামেদের সমাবেশে লোক সমাগম কত হয়েছে সেটাও আপনারা দেখেছেন। এবং আইএসএফ, পশ্চিমবঙ্গে আইএসএফ এর যে সভা সমিতি হচ্ছে তাতে যে লোকের সমাগম হচ্ছে, ভিড় হচ্ছে সেটা আপনারা দেখেছেন। এবং পিছিয়ে নেই বিজেপি, তৃণমূল কংগ্রেসও। তো আমরা এবার একটু দেখে নেব দু হাজার চোদ্দ সালের এই কেন্দ্রের ফলাফলটা কি হয়েছিল। দেখুন দু হাজার চোদ্দ সালে এই কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছিল, ভোট পেয়েছিলেন তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ এবং জাতীয় কংগ্রেস এখানে ভোট পেয়েছিল একত্রিশ দশমিক সাত দুই শতাংশ এবং তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল বাইশ দশমিক চার চার শতাংশ এবং বিজেপি ভোট পেয়েছিল সাত দশমিক আট পাঁচ শতাংশ। মানে ত্রিমুখী লড়াই বলতে পারেন এখানে হয়েছিল দু হাজার চোদ্দ সালে। এবার যদি আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখুন এখানে একচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং জয়লাভ করেছে। কংগ্রেস এখানে ভোট পেয়েছে ছাব্বিশ দশমিক শূন্য শূন্য শতাংশ এবং বিজেপি এখানে ভোট পেয়েছে সতেরো দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং সিপিআইএম যে দু হাজার চোদ্দ সালে জয়লাভ করেছিল সেই সিপিএম এখানে ভোট পেয়েছে বারো দশমিক চার চার শতাংশ। তাহলে এখানেও আমরা ত্রিমুখী লড়াই বলতে পারছি না, যেটা দু হাজার চোদ্দ সালে হয়েছিল, দু হাজার চব্বিশ সালে কি হতে পারে সেই আলোচনা আমরা করব, সঙ্গে থাকুন। তাহলে যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি সেই তথ্যটা আপনারা দেখে নিয়েছেন। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা তুলে ধরলাম এবং দু হাজার উনিশ সালের নির্বাচনের ফলাফলটা আপনাদের সামনে তুলে ধরলাম, সেটা আপনারা দেখে নিয়েছেন।
এখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে, যেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আবু তাহের খান এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এখন যদি দু হাজার একুশের নির্বাচনের ফলাফলটা দেখা যায়, সেখানেও কিন্তু তৃণমূলের দবদবা দেখা গেছে। কিন্তু দু হাজার চব্বিশে কি হতে পারে? আপনারা জানেন যে এই উত্তরবঙ্গে মুর্শিদাবাদ বলুন, আপনার বহরমপুর বলুন, আপনার উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন বা আপনার মালদা বলুন, এই সমস্ত জায়গায় আপনারা জানেন যে গনি খান চৌধুরী, এখন অধীর চৌধুরী, এই কংগ্রেসের যে একটা গড় ছিল বলা যেতে পারে, প্রণব মুখার্জি যখন ছিলেন, তারপরে আপনার প্রিয়রঞ্জন দাস দাস মুন্সি, এই যে যে সময়টা, সেই সময়টাই কিন্তু কংগ্রেসের একটা গড় বা কংগ্রেসের যে একটা দবদবা যেটা, সেটা কিন্তু উত্তরবঙ্গে ছিল। তারপরে দু হাজার এগারো সালে যখন কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস জোট বা আসন সমঝোতা করে যখন কংগ্রেসের আর তৃণমূল যখন সরকার গঠন করলো দু হাজার এগারো সালে, তারপর থেকে কিন্তু এক এক করে কংগ্রেসের জনগণ বা ভোটার বা নেতা সব আস্তে আস্তে তৃণমূলের দিকে যেতে শুরু করলো। কেন গেছে, কি কারণে গেছে, সেটা তাদের জানা। কিন্তু আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস যখন ইউপিএ সরকার থেকে বেরিয়ে এলো, এদিকে রাজ্যের সরকার থেকে কংগ্রেসও বেরিয়ে গেল, তখন আমরা দেখেছিলাম মানস ভূঁইয়াকে, বা সেই সময় অধীর চৌধুরী, আমরা তাদের ভূমিকাটা দেখেছি। কিন্তু তারপর থেকে ক্রমে ক্রমে এই কংগ্রেসের ভোট বা নেতা কমতে শুরু করে দিয়েছে। সারা পশ্চিমবঙ্গে এটা আমরা লক্ষ্য করেছি বা দেখেছি। এখন দু হাজার চব্বিশে যদি এখানে কংগ্রেস, সিপিএম বা আইএসএফ মিলিত জোট প্রার্থী দেয় তাহলে কি হতে পারে? তার আগে আপনাদের একটু বলবো যে বর্তমান পশ্চিমবঙ্গে যে চলছে যে জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, যে পশ্চিমবঙ্গের যে শাসক দল বর্তমান তৃণমূল কংগ্রেস, তাদের অনেক নেতা মন্ত্রী দুর্নীতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে এবং জেলেও আছেন, ইডির হেফাজতে আছেন। আর চাকরির প্রার্থী বলুন, তারা যে ধর্ণা মঞ্চে আসে বা ডিএ মঞ্চে আমরা দেখেছি, ডিএর যে ধর্ণা মঞ্চ সেটাতে আমরা দেখেছি, আমরা গিয়েছি সেখানে।
তো এই যে যে পরিস্থিতি চলছে এখন সন্দেশখালিতে, আপনারা দেখতে পাচ্ছেন শেখ শাহজাহান সেখানে কি হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এর প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তা আপনারা বুঝতেই পারছেন। তো যদি এখানে দু হাজার চব্বিশে আইএসএফ, কংগ্রেস, বামফ্রন্ট এই তিন দল মিলিতভাবে যদি এখানে প্রার্থী দেয়, যে জোট প্রার্থী, সে সিপিএম দিতে পারে, কংগ্রেস দিতে পারে বা আইএসএফ দিতে পারে, জোট যাকে সমর্থন করবে সেই যদি প্রার্থী হয়, খুব সম্ভব এখানে দেখুন দু হাজার চোদ্দ সালে যখন জিতেছিল সিপিআইএম, সেখানে সিপিএম দাবি করবে যে এই কেন্দ্রে তারা প্রার্থী দেবে, এবং কংগ্রেস যেখানে সেকেন্ড পজিশন ছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, এখানে কংগ্রেসও দাবি রাখতে পারে যে আমরা এখানে প্রার্থী দেব। যদি এই তিন দল মিলিতভাবে এখানে প্রার্থী দেয়, আর যদি আমরা উনিশের ফলাফলটা দেখি লোকসভা নির্বাচনের, তাহলে প্রায় কিন্তু আটত্রিশ দশমিক চুয়াল্লিশ শতাংশ, আটত্রিশ দশমিক চার চার শতাংশ ভোট কিন্তু এখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের হিসাব দেখলে কংগ্রেস আর বামফ্রন্টের দুই প্রার্থীর মিলিত ফল আটত্রিশ দশমিক চার চার শতাংশ ভোট কিন্তু এখান থেকে দুই দল মিলিতভাবে পেয়েছিল। এখন দু হাজার চব্বিশে যদি এই প্রার্থী দেয়, তেমন হতে পারে যেমনটা আমরা দেখেছিলাম সাগরদিঘিতে। সাগরদিঘিতে কংগ্রেসের প্রার্থীকে বামফ্রন্ট সমর্থন করেছিল, শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে কিন্তু পরাজিত করেছিল বায়রন বিশ্বাস। মাইনরিটির একটা বড় ভোট, মাইনরিটি সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় ভোট কিন্তু কংগ্রেসের ঝুলিতে গেছিল বা জোট প্রার্থীর ঝুলিতে গেছিল, যার জন্য শাসক দলের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিল বায়রন বিশ্বাস। এই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আর জোট প্রার্থী যদি এখানে দেয়, তাহলে তৃণমূল কংগ্রেসের জেতাটা এতটা সহজ হবে না। জোট প্রার্থী সম্ভবত এই কেন্দ্র থেকে জয়লাভ করতে পারে। ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ। আগামী দিনে অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে।